উন্নয়নযোগ্য বলা যায়, কিন্তু বাস্তবিক অর্থে কোনোটাই আমরা আমাদের তার সুফল আমরা পাচ্ছি না।
আমাদের যে হাইওয়ে পুলিশ আছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আরো বেশি এই ব্যাপারে আইন যাতে লঙ্ঘন না করে তার ব্যাপারে ব্যবস্থা নিন। আইনকে পকেটের মধ্যে না রেখে আইনকে আপনারা ইমপ্লিমেন্ট করুন, না হয় এই কক্সবাজার একটা মৃত্যু পরিণত হবে। এবং আমরা মনে করি যে কক্সবাজার আমাদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করছে, এটা আলটিমেটলি গিয়ে আমাদের মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়াবে। আমাদের অর্থনীতিতে
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সচল করার লক্ষ্যে কক্সবাজারকে অবশ্যই আমাদেরকে পর্যটন শহর যেহেতু আমরা ঘোষণা করেছি, এটার ইনফ্রাস্ট্রাকচার হিসাবে ছয় লেনের রাস্তা অনতিবিলম্বে সেটা শুরু করতে হবে। এই কক্সবাজার আমাদের এটা সম্পদ, এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। কাজে আমাদের এই ছয় লেনের রাস্তা অবশ্যই দরকার এবং সেখানে আমরা মনে করি সেখানে এই যে অ্যাক্সিডেন্টটাকে প্রিভেন্ট করার জন্য সেখানে হাইওয়ে পুলিশকে আরও বেশি সতর্ক হতে হবে, আরও বেশি তাদেরকে এজাইল হতে হবে, মোবাইল হতে হবে এবং অ্যাক্টিভ হতে হবে। পাশাপাশি সেখানে যে স্পিড ব্রেকার আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় যেখানে অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকায় স্পিড ব্রেকার নেই, সেখানেও এই ধরনের কিছু স্পিড ব্রেকার করে তাদেরকে এই এই অ্যাক্সিডেন্টটাকে রোধ করতে হবে।